বর্তমান যুগে বিকেলের নাস্তা আমরা বানানোটাই ভুলে গেছি। আগের দিনে মা খালারা কিন্তু ঘরে নাস্তা বানিয়ে সবাইকে খাওয়াতো। বর্তমান যুগে আমরা এতটাই অলস হয়ে গেছি যে বিকেলের নাস্তাটা ঘরে বানাতে চাই না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজকে আমি খুব সহজ, অল্প সময়ে এবং প্রায় ঘরে থাকে এমন ইনগ্রিডিয়েন্টস দিয়েই আজকের বিকেলের নাস্তাটা বানিয়ে দেখাবো। তাহলে আর দেরি কেন, চলুন ঝটপট বানিয়ে ফেলি।
লাচ্ছা সেমাই ডেজার্ট তৈরির জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম লাচ্ছা সেমাই। এখন এখানে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি, তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ, তারপর এখানে দিয়ে দেব একটা ডিম। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর এখানে দিয়ে দেব 1/4 কাপ ঘি। একটু সুঘ্রাণের জন্য এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচের গুঁড়া। এখন এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। সেমাইটা এখানে মাখানো হয়ে গেছে। এখন এগুলাকে আমি একটু গোল গোল শেপ দিয়ে নেব, ঠিক এভাবে। আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। ঠিক এভাবেই করে আমি ডেজার্টগুলোকে বানিয়ে ফেলেছি। এখন আমি এগুলোকে ভেজে দেখাবো। তেলটা এখানে গরম করে নিয়েছি, তারপরে চুলার ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এখন এক এক করে এই ডেজার্টগুলো দিয়ে দিব। ডেজার্টগুলো এমনভাবে ভাজতে হবে যেন সুন্দর মতো ভিতরটা হয়ে যায়। এক পাশটা যখন হয়ে যাবে তারপর আমি এটাকে উল্টিয়ে দিব। ডেজার্টটার ওই পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। পুরোপুরি ব্রাউন হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিয়েছি। বাকিটা যখন এরকম ব্রাউনিশ হয়ে যাবে তখন আমি এগুলোকে নামিয়ে ফেলবো। ডেজার্টগুলো এখানে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলোকে তুলে ফেলবো। দেখলেন তো, খুব কম সময়ে ঝটপট তৈরি করে ফেললাম লাচ্ছা সেমাইয়ের ডেজার্ট। এই ডেজার্টটি মেহমানকে সামনে বসিয়ে রেখেও আপনি করতে পারবেন। খুবই সুস্বাদু এই ডেজার্টটি। আশা করব আমার মতো আপনারাও ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।